আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ নতুন আরেকটি ভিডিওতে। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে ট্রাউজারের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন ট্রাউজারগুলো, এগুলো হচ্ছে দুই বছর থেকে আট দশ বছর পর্যন্ত হবে। আমাদের কাছে কিন্তু পাইকারিতে নিতে পারবেন মাত্র পঁচাত্তর টাকা করে আপনারা পাইকারিতে নিতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে। এগুলো কিন্তু বাচ্চাদের শীতের আইটেমগুলো। আমাদের কাছে কিন্তু বড়দের ট্রাউজারগুলো পেয়ে যাবেন এম এল এক্সেল সাইজ, এগুলো কিন্তু ব্লেজার ফেব্রিক্সের ভিতরে মোটা কাপড়ের। আর অ্যাডাল্ট বয়েজের ট্রাউজারগুলো কিন্তু পেয়ে যাবেন আট বছর থেকে চোদ্দো ষোলো বছর পর্যন্ত, আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত। সবগুলো প্রোডাক্টই দেখিয়ে দিব, আপনার সম্পূর্ণ ভিডিও দেখে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যাডাল্ট বয়েজের ট্রাউজার, আট বছর থেকে চোদ্দো ষোলো বছর পর্যন্ত হবে, সাইজ হবে আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ, কালার হবে মিনিমাম বারো থেকে পনেরোটা কালার হবে, বারো পিস করে বান্ডিল করা থাকবে। এগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে, পাইপিং দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রিব ম্যাচিং করা, ইলাস্টিক ছোট বড় করা যাবে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু কোয়ালিটিফুল এবং কালারফুল। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি যদি ভিতরে কাপড়টা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম তুলা। এগুলো কিন্তু ব্লেজার ফেব্রিক্সের ভিতরে খুবই সুন্দর শীতের আইটেমগুলো। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। যারা নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের আসার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোডে তেইশ নম্বর হাউস। আমাদের কাছে কিন্তু এর পাশাপাশি ম্যানসের ট্রাউজারগুলো পেয়ে যাবেন, যেগুলো এম এল এক্সেল তিনটা সাইজ হবে। এগুলো কিন্তু সামনে দেখবেন জিপার দেওয়া আছে, দুই পাশে জিপার দেওয়া আছে, ব্যাক সাইডে পকেট আছে। এগুলো কিন্তু আমাদের কাছে one by one intact policy করা থাকবে, বারো পিস করে বান্ডেল করা থাকবে। যারা নেবেন আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। আর কুরিয়ার কন্ডিশনে নিলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পাইকারিতে দিয়ে থাকি। শুধুমাত্র পাইকারিতে যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার। এর পাশাপাশি কিন্তু আরেকটা স্টাইলে যেগুলো হচ্ছে সাইড দিয়ে পকেট আছে, দেখতে পাচ্ছেন স্টাইলে বাচ্চা বাচ্চাদের প্রোডাক্ট এক বছর থেকে ছয় বছর পর্যন্ত এগুলো একটা স্টাইলে পাবেন। এগুলো কিন্তু আমাদের কাছে কালার হবে ছয়টা থেকে সাতটা কালার হবে। সবগুলো প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর কালারফুল। এগুলো দেখতে পাচ্ছেন ম্যাচিং করা আছে। এগুলো সাইজ হবে দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত। আপনারা কিন্তু এসে দেখে বাচ্চাদের এই ট্রাউজারগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট যারা নেবেন দেখতে পাচ্ছেন কালারগুলো চমৎকার চমৎকার কালার। এগুলো কিন্তু মিনিমাম ছয় থেকে সাতটা কালার পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, বারো পিস করে বান্ডিল করা থাকবে। এর পাশাপাশি যারা হচ্ছে মেন্সের স্পোর্টসের ট্রাউজারগুলো চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু স্পোর্টসের ট্রাউজারগুলো আছে। দেখতে পাচ্ছেন M L X L double X L. এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন বস ব্র্যান্ডের হবে। এগুলো কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট, প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একবারে ইনটেক প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা কিন্তু আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। কালার পেয়ে যাবেন ব্ল্যাক কালার, ব্লু কালার, দেখতে পাচ্ছেন আর একটা কালার, খুবই চমৎকার কালার। আর প্রত্যেকটা কিন্তু স্টিচ ফেব্রিক্সের ভিতরে হবে। এগুলো এম এল এক্সেল সাইজ। এগুলো হচ্ছে চায়না ইন্টারলক ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা যারা পাইকারিতে নিতে যাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা পাইকারিতে মেন্সের ট্রাউজার, অ্যাডাল্ট বয়েজের ট্রাউজার, বয়েজের ট্রাউজারগুলো কিন্তু পাইকারিতে দিতে পারবো। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার। আমাদের কাছ থেকে কিন্তু পাইকারিতে নিতে পারবেন মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু ট্রাউজার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে গার্লসের টাইস, দেখতে পাচ্ছেন গার্লসের টাইসগুলো খুবই সুন্দর সুন্দর, অল ওভার প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, স্ট্রাইপের ভিতরে পেয়ে যাবেন। এগুলো কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, খুবই সুন্দর। ছয় বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত হবে। দেখতে পাচ্ছেন কালারগুলো, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারিতে মাত্র পঁচাত্তর টাকা করে পাইকারিতে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো, অসংখ্য কালার আছে, মিনিমাম দশ থেকে পনেরোটা কালার হবে, বারো পিস করে বান্ডিল করা থাকবে। যারা নেবেন বারো পিস বারো পিস করে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। হিউজ পরিমাণে শীতের আইটেমগুলো কিন্তু আমাদের কাছে আছে, হুডি, সোয়েটার, সুইট শার্ট, ট্রাউজার দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু শীতের আইটেম। এগুলো কিন্তু আমাদের আরেকটা ভিডিওতে পাবেন, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওতে দেখে আপনাদের যাদের যে আইটেমগুলো পছন্দ হয় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এসে দেখে পাইকারিতে নিতে পারবেন। আমাদের আসার অ্যাড্রেস আমি আবারও বলে দিচ্ছি, উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে বয়েজের, মেন্সের, অ্যাডাল্ট বয়েজের সুন্দর সুন্দর ডিজাইনের ট্রাউজারগুলো কিন্তু পাইকারিতে নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ।